আচ্ছা গাইস, তো দেখো এখানে কি বলছে যে তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার পর্যায়কাল বৃদ্ধি পেলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে। বুঝতে কি পারছো কি বলছে? যে তোমার পর্যায়কাল আর হচ্ছে আমাদের কম্পাঙ্কর মাঝে একটা কি তৈরি করতে হবে বলো তো, একটা সম্পর্ক তৈরি করতে হবে, ঠিক আছে? তো আমরা এখন সেটাই করব। তো দেখো পর্যায়কাল টি সমান সমান আমরা কি জানি বলো তো? টি সমান সমান আমরা জানি হচ্ছে ওয়ান বাই এফ, ঠিক আছে? এই সূত্র কিন্তু আমরা সবাই জানি। তো দেখো এই টি এর সাথে এফ এর সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক নাকি? এফ কি? এফ হচ্ছে কম্পাঙ্ক, টি হচ্ছে পর্যায়কাল। এই যে পর্যায়কাল টি এবং এই কম্পাঙ্ক হচ্ছে তোমার এই যে ওয়ান বাই এফ, ঠিক আছে? তো গেল। এখন এই পর্যায়কাল এবং কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তার মানে কি, তুমি মনে করো যদি এখানে তোমার কম্পাঙ্কর মান বাড়ে তাহলে পর্যায়কাল কমবে, পর্যায়কাল যদি বাড়ে তাহলে কম্পাঙ্ক কমবে, ঠিক আছে? উল্টো হবে আর কি, উল্টো। তার মানে কি, পর্যায়কাল যদি তোমার বৃদ্ধি পায়, এটাকে তুমি এভাবেও লিখতে পারো যে কম্পাঙ্ক এফ সমান সমান হচ্ছে তোমার ওয়ান বাই টি। তার মানে কি, তার মানে আছে তুমি যদি এই পর্যায়কাল যদি তোমার বাড়ে, অর্থাৎ এই যে টি এর মান যদি তোমার বাড়ে না, তাহলে এই যে তোমার কম্পাঙ্ক, কম্পাঙ্ক কমে যাবে। তার মানে কি আমরা কি বলতে পারি যে পর্যায়কাল বৃদ্ধি পেলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে, কম্পাঙ্ক কমে যাবে। ক নাম্বার হচ্ছে সঠিক। বুঝতে কি পেরেছো?